দর্শক শুভেচ্ছা জানাচ্ছি পালেচর থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছে আমাদের আমির হোসেন ভাই। আমির হোসেন ভাই, এই যে ট্রলার দেখলাম, এই ট্রলারটা কয় হাত?
হ্যাঁ ভাই। টলাটা ভাই 24 হাত।
24 হাত।
হ্যাঁ।
তো পাশে তো বেশ ভালো দেখলাম, মেশিন
মিশিং হলো 24 ইঞ্জিন।
24 ইঞ্জিন। তো কত দাম চাচ্ছেন আপনারা?
টলার ভাই 45 করে দিছি ভাই।
তো নুর ইসলাম ভাই যে খুদ বের করলো পানি উঠে, আপনি তো বললেন যে পানি উঠবে না,
হ্যাঁ ভাই, ভাঙা চুর আছে যা আছে দেখে লোক চালাই দেখবো, সমস্যাটা কি।
মেশিন চালায় দেখবো।
হ্যাঁ
এখন শুকুর মাঝি ভাই বলছে কত? 35,000।
হ্যাঁ 35,000 টাকা।
তো বেশি কম বলছে নাকি?
না ভাই, হ্যাঁ 35 কইছে।
বলছে এটা কি বেশি কম বলছে না কাছাকাছি বলছে? কোনটা?
না কাছাকাছি কইছে।
কাছাকাছি বলছে, তাহলে দিয়ে দেন, নিয়ে জায়গা।
না দাদা, পালে তো দিয়ে দিতাম ভাই বেড়ার ধারে।
হ্যাঁ, তো এমনি এটা কবে বানাইছিলেন?
মানে সেই 2 বছর হয়েছে।
2 বছর। এটা কি মাছ ধরতে?
হ্যাঁ ইলিশ মাছ হতো 90 জনের।
ইলিশ মাছ ধরতেন? কয় মন নেওয়া যাবে এটা?
এটার ভিতরে 60 মূল্য যেমন যেমন মন সামনে যেতে পারবেন গিয়া।
30 মন যাইব মনে হয় সম্ভবত।
না 60 মূল মাল হান ভরবেন, আচ্ছা যেমবি মন তেমনি যাবেন গেল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কারণ আমির ভাই তো 45,000 চা, আপনি 35,000 বলছেন।
হ্যাঁ।
এখন আপনি নুর ইসলাম ভাই যেভাবে দেখলেন বা আপনারা যেভাবে চিন্তা করেন, আমরা তো আসলে এই বিষয় জানি না। এখন আপনারা যেটা ভালো মনে করেন সেটাই আমার জন্য ভালো, আমাদের প্রতিষ্ঠানের জন্য ভালো। তো এখন 35,000 টাকা তো দিতে চায় না, তারপরেও একটু কথা বইলা যদি মনে করেন যে আমাদের জন্য ভালো হয় তাহলে নিয়ে নেন।
আচ্ছা, ট্রলার এই বনে ট্রলার ঠিক মতো নিয়ে আসে, আমি ঠিক আছে।
এমনি ঠিক আছে। ওই নুর ইসলাম ভাই যে আবার পানির রাস্তা,
ওই পানি পানি পুনি ওই কিছু না, ওই আলকাতা দিলে যাইব না,
তাহলে কি আবার নিয়ে উঠে আলকাতরা দিতে দিব?
অহনার লাগবো না। এরপর যদি যাই দুটো হয়ে যায়, হে পরে বুঝবি, পরেরটা পরে হন না।
তাহলে এটা কি মাছ ধরা সম্ভব?
হ্যাঁ, মাছ ধরন দিব।
মানে আমাদের বিশেষ করে হচ্ছে কি, আমরা যে খেয়া পার হই, তো গত বর্ষাতে শুরু করা এ আমাদের জলিল ভাই, দেলর কাকা, এদেরকে যদি নৌকা নিয়ে আসতাম আমাদের খামারে 700, 800, 1000 টাকা দিতাম, বুঝছেন?
হ্যাঁ
আর এটা যখন হবে তখন আমাদের মাছগুলো বেচতে সুবিধা হবে, আমরা যখন যাতায়াত করব তখন আমাদের সুবিধা হবে।
হ্যাঁ,
নাহলে তো মনে হয় অন্য ট্রলারের জন্য দাঁড়ায় থাকলে অনেক সময় নষ্ট, টাকাও নষ্ট।
ও অনেক টাকা, অনেক টাকা লাগবো।
এখন যেভাবে আর ওই পারে তো একটা ট্রলার দেখছিলেন না, দেখছেন ওটা?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
তাহলে আজকে কালকে সকালে ওটা দেখে আসেন আপনারা একবারে, দেখে যেটা ভালো হয় সেটাই করেন।
আচ্ছা দেখ মনে। আর ওনার তো কইলাম দাম কইছি, দেখো মনটা কাঁচা করে দেও।
না টলার এইটা টলার
হ্যাঁ হ্যাঁ আমির ভাই
হ্যাঁ
ভাই না দাদা,
কি কয়, মনটা কাঁচা গুড়া। এই টলাটা কার আসলে বলেন তো?
টলাটা আমারই।
আপনার তো মন কাঁচা করেন না কি লেগা?
হ্যাঁ না ভাই, মন কাঁচা করে কইছি না।
না, ট্রলার হ্যাঁ বলে মন কথা করলে না ট্রলার।
না
ট্রলার যদি আমির করে ট্রলার।
না আমির ভাই হলে কাঁচা করে বলে তো। হ্যাঁ মুরব্বী, আর কি এর হাসি খুশি দেখে কি মনে করলেন?
এ কথা বেশি কাজে ভালো না, হেন না আমার না।
কথা কথা বেশি ভালো না?
না।
না এমনি কিন্তু আমি খুব পছন্দ করি, আমি সবারই পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ
আর পরে বাসটা আমারই আর কি যায়,
হ্যাঁ, বলে বাচ্চা।
তোর সমস্যা নাই। তারপরে সব মানুষ আমি পছন্দ করি, আর যারা পছন্দ করি না তার ফোন জীবনে উঠাই না, এ তো বুঝেন।
বুঝলি? হ্যাঁ, বুঝি।
এই যে আপনার পরিচিত দুই একজন আছে, তার ফোন কিন্তু আমি ধরি না।
না।
মানে আমার কাছে সবচেয়ে বড় শাস্তি হলো যে কারো ফোন আমি যখন তাকে অপছন্দ করি তার ফোন ধরি না, এটা হচ্ছে তার বড় শাস্তি, নাহলে আর কোনো শাস্তি নাই।
হ্যাঁ, ওই সুন্দর কথা। হ্যাঁ। না।
আচ্ছা নুর ইসলাম ভাই বলেন কি অবস্থা, আপনি কেমন দেখলেন?
জি বলেন ভাইয়া। না, মোটামুটি ভালোই ভাই।
ভালোই না? মানে ভালো হলে তাহলে আমাদের শুকুর মাঝি ভাইরা একটু দায়িত্ব নিতে হবে। শুকুর মাঝি ভাই যদি দায়িত্ব নিয়ে যদি ফাইনাল করে, যেটা হোক এটা হোক আর ওইটা হোক, দু একদিনের মধ্যে ফাইনাল করতে হইব।
হ্যাঁ, দু একদিনে তো ফাইনাল করে।
কারণ আজকেও কিন্তু মুন্সি ভাই, আজকেও কিন্তু আমরা কিন্তু মনে করেন যে এই যে ইটগুলো আনলাম না, সেখানে মনে করেন ভাড়া দিছি, নৌকা ভাড়া তো মিনিমাম 200-300 টাকা, 300 টাকার নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ আপনি টলি বেড়া দিয়েছেন না?
টলি ভাড়া দিছি 500, এই যে 800 টাকা খরচ হলো। তো এখন আপনারা যে হিসাব করেন, ধরেন যদি 40-50 হাজার টাকাতে একটা নৌকা কিনি, আমার মনে হয় যে আমরা যে 1-1.5 মাস চলবো, এতেই মনে করেন আমাদের টাকাটা উঠে যাব।
হ্যাঁ হে ওর বাইরে তো এই হান্দার এককালে বাড়ি বোকালে যেত গা,
তো আমাদের তো কত এই যে টলার ভাড়া টলি ভাড়া কম তো দিলাম না, এগুলো লাগতো না।
এগুলি লাগতো না। না
তো সেই জন্য আপনার মনে হয় যে এটা বেটার হবে। আর কি আজকে মাছের কি অবস্থা ভাই?
মাছ তো মরে গেছে গা, অল্প দুগা, অল্প দুগা বেচ 600 টাকা বেচলাম, এই এক মাছ তো মরে গেছে।
তো মারা যাচ্ছে, তো আমার মনে হয় যে কয়েকদিন অফ দেন, ট্রলারটা কিনে তারপর দরকার হলে দূরে কোথাও বা নদীতে চলে গেলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দু সাইডে যাইতে হইব, নাহলে হ্যাঁ
সাইডে যেতে হবে। আর আমাদের এখানে যে মাছ পড়ছে এগুলো হচ্ছে এই যে বিশেষ করে হচ্ছে ট্যাংরা আর পুঁটি।
পুঁটি
আর আমি বাজারে দেখলাম যে বাজারে কিন্তু প্রচুর মাছ, বাইল্লা মাছ সহ চিংড়ি মাছ আরও অন্যান্য মাছও পাওয়া গেছে।
পাল্লা মাছ। হ্যাঁ
আজকে দেখলাম বিশাল বড় পাঙ্গাসও দেখলাম।
হ্যাঁ, ওই সাইডে যাইতে হইব, ও এক সাইডে যাইতে হইব আর কি।
হ্যাঁ, তো যে কোনো এক সাইডে যেতে হবে, সেজন্য আমাদের নৌকা দরকার।
হ্যাঁ
তো বাজার থেকে যখন আসছিলাম দেখলাম যে আজকে বাজারে প্রচুর মাছ, আড়ত বেড়ে গেছে। আড়ত তো মনে আগে 2টা ছিল, এখন 4টা হয়ে গেছে।
হ্যাঁ
তো আমার মনে হয় যে আপনি ওদিকে মনোযোগ দেন, আগে নৌকাটা কেনার ব্যবস্থা করেন, কইরা এরপরে মাছের জাল নিয়ে দৌড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নৌকাটি এখন জরুরি দরকার।
আর ওই যে এই কোন পাখিতে নাকি সে বলে জাল কেটে ফেলছে।
ওই যে উত উত পাখি, উত পাখি না ওইটা আর কি, উত উত বলে।
আচ্ছা, কটা কাটছে?
কাটছে তো 9টা,
এখন ব্যবস্থা কি নিতে হবে?
ওইটার লগে জাল দিতে হইব।
তো জাল আনাবো না, তো আপনি একটু নৌকাটাকে দেখেন।
হয় হয়, জাল দিতে হইব ওইটার লগে, ওইটা ওই যে ইয়ে তখন জাল না দিলে কাটবো বেশি।
আচ্ছা নুর ইসলাম ভাই,
জি বলেন ভাই।
এখন আচ্ছা, কাঠ কিনলেন কয় টাকার?
আচ্ছা, কাঠ কিনলাম হয়েছিল 1900 টাকা,
1900। টিন
টিন হয়েছিল আপনার 3650 টাকা।
3650। তো এগুলো তো আমরা আনলাম হচ্ছে ইসের জন্য,
পাকঘরের লিগে।
রান্নাঘর আর হচ্ছে বাথরুমের জন্য খুঁটি আনলাম।
হ্যাঁ
তো খুঁটিগুলো নিয়ে খুব ঝামেলায় ছিলাম, মানে আমরা মিলাইতে পারছি না, মূলত পাচ্ছি না এখন রাজমিস্ত্রি।
হ্যাঁ
তো রাজমিস্ত্রি নাই, আবার কাঠমিস্ত্রির কাজ প্রায় শেষ পর্যায়ে, ঘর তো মোটামুটি রেডি, হয়তো কালকের মধ্যেই ঘরের কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালকের ভিতরে ঘরের কাজ শেষ হয়ে যাবে।
এখন শেষ হয়ে গেলে আমাদের তো কাজ বাকি রাখা যাবে না, কারণ আবার মিস্ত্রি মিলাতে গেলে ঝামেলা।
না,
তো সেই জন্য আমরা এই কি বলছি, ওই কাঠ টিন আর হচ্ছে ওই সিমেন্টের খুঁটি আনছি, এগুলো আমরা ওদের দিয়ে রেডি করে রাখবো, রেখে ওদেরকে পাঠিয়ে দিব।
কাঠ, টিন, সিমেন্টের গোড়া।
কিন্তু সমস্যা হচ্ছে আর একটা, সেটা হচ্ছে যে যেহেতু কারেন্ট নাই, তো চরে কাজ করতে গেলে অনেক অসুবিধা।
হ্যাঁ,
কারেন্ট নাই দেখে আমরা আবার সেই কাঠ পালেসের বাজারে আইনা ডিল করে নিয়ে আসলাম মাপ মতো।
ডিল করে পুরো করে।
এখন মাপে মিলবে তো নাকি?
হ্যাঁ, মিলবো।
আচ্ছা, তো ভালো থাকেন। আর নৌকাটা খুব বেশি দরকার, এখন নৌকাটা হয়ে গেলে আমাদের মোটামুটি একটা ধাক্কা যায়। ঈদের আগে আমরা হয়তো আর অন্য কোনো কাজ করব না, শুধু পাকের ঘরটা উঠাবো আর বাথরুমের কাজটা করব।
হ্যাঁ হ্যাঁ
গারল সহ যা কিছু আছে এই নিয়ে ঈদের পরে আমরা নতুন করে চিন্তা করব।
হ্যাঁ।
আচ্ছা চলেন, সন্ধ্যা হয়ে যায়। দর্শক, আমরা বেসিক্যালি এলাকায় আসছিলাম নৌকা দেখতে, ওই পাশে একটা নৌকা দেখতে গেছিলাম, কিন্তু সেই নৌকা আসলে দাম শুনে আর দেখতে যায় নাই। আর এই পাশে পানি চলে আসছে, এই পাশে অনেকে মাছ ধরে, কিন্তু এখানে মাছ ধরতে গেলে এই উদ নামে একটা প্রাণী আছে যেটা জাল খেয়ে ফেলে বা মাছগুলো মরে যায়।